নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরও একটি নতুন রান্না রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের recipe veg fried rice. Veg fried rice খেতে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু জানিয়ে যেও। রান্নার প্রথমেই একটা কথা বলে রাখি, veg fried rice কিন্তু অনেকে অনেক রকমভাবে তৈরি করে, তবে আমি কিভাবে বাড়িতে veg fried rice তৈরি করি আজ সেটাই তোমাদেরকে দেখাবো।
করেন।
ফ্রাইড রাইস তৈরি করতে যেটা আমাদের সবার প্রথমে লাগছে সেটা হলো এই দু তিন রকমের সবজি। এখানে ক্যাপসিকাম, গাজর আর বিনস আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। সবজিগুলো এক সাইজের কাটলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। সবজি কাটা তো হয়ে গেছে, এবার কড়াইয়ে সাদা তেল আর ঘি গরম করে
একে একে কুচো কুচো করা গাজর, বিনস আর ক্যাপসিকাম দিয়ে অল্প করে ভেজে নেব।
এগুলো ভাজার সময় এখানে আমি কিছুটা পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা বাড়িয়ে পাঁচ ছ মিনিটের মতো লেগেছে আমার এটা ভাজতে, ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে ওঠাবো না, একটু কেনারে সরিয়ে রেখেছি। এবার এই তেলের মধ্যে গরম মশলা আর তেজপাতা একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি।
গোটেই
ভাত করার সময় জলের মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা কিন্তু দিয়েছিলাম, তার জন্য কিন্তু ভাতে খুব সুন্দর গরম মশলার গন্ধ।
তাম
তেলের মধ্যে এলাচ আর তেজপাতাটা দিয়ে একটু পুড়ে এসেছিলো।
আছে।
এবার আমি সবজিগুলোর সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি। ভাত তো আমি অনেকক্ষণ আগেই করে নিয়েছিলাম, করে জল ঝরে রেখে দিয়েছিলাম।
ছি
এই যে খুব সুন্দর ঝরঝরে একদম ভাত হয়েছে। ভাত করার সময় এখানে একটু যদি আমরা সাদা তেল দিয়ে দিই তাহলে কিন্তু এত সুন্দর ঝরঝরা ভাত হবে। সাদা তেল না দিলেও অসুবিধা নেই, এমন সুন্দর ঝরঝরেই হবে, তবে একটু বেশি করে জল দিতে হবে। ভাত দেওয়ার পর এখানে একে একে কিছুটা পরিমাণে লবণ, কিছুটা পরিমাণে চিনি, বেশ কিছুটা পরিমাণে ঘি আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব একসাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব সবজিগুলোর সাথে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখো আমার রেডি হয়ে গেছে veg fried rice, নামিয়েও নিয়েছি। আজকের এই রান্নার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। Thank you for watching. Bye bye বন্ধুরা।